9টা বাজছে, ওই যে মুগের ডাল, ভেন্ডি ভাজা, মাছ ভাজা দিয়ে বাবুকে ভাতটা দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাবুর বাবা স্কুল নেই, আমাকে তাই আর একবার রান্না করতে হবে। সবজি নিয়ে এসেছি বাজার করে, 8টা 15-20, 8:30টার সময় নিয়ে এলো। তাহলে আর হলো না সেই রকম 8:30টার পর রান্নাটা করা, কারণ বাবুর টিফিন টিফিন সব রেডি করেছি তো, যা তোমাদের ওই চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এখন মোটামুটি 9টা 20-25 বাজছে, বাবু রেডি হচ্ছে। ওকে ভাত খাওয়ার পরও রেডিটা হয়, জামাটা পরে খায়, প্যান্টটা প্রায় টাইট লাগে তো তার জন্যে। আর আজকে আর কালকেও নর্মাল স্কুল হবে, তারপরে পুজো পড়ে যাবে তোমার শুক্রবারটা হয়ে শনিবার থেকে পুজোর ছুটি পড়ে যাবে। আর ওর বাবা তো দুদিন সরকার ছুটি দিয়েছিল, যেহেতু কলকাতার ওই সাইডে জলে ভর্তি বলে একদম স্কুল টুল সব বন্ধ ছিল, সরকারি কাজকর্ম, তার জন্য বাবুর বাবার স্কুলেও দুদিন ছুটি ছিল, ওই যে বুধ আর বৃহস্পতি। এবার শুক্রবারটা ওর বাবা যাবে, শনিবার থেকে তো ছুটি পড়ে যাবে। বাবুর মাত্র 15-20 দিন, 15 দিনে থাকে না, 14 দিন এরকম মতো ছুটি থাকে পুজোর ছুটি, কারণ ওদের লক্ষ্মী পুজোর পর খুলে যায়। আর বাবুর বাবার মোটামুটি এক মাসের কাছাকাছি, 25, 26 কি 27 দিন মতো ছুটি থাকে, প্রায় এক মাসই ধরো। তবে বাবুর ছুটি অতদিন থাকে না ওদের স্কুলটাতে বিশেষ করে। তা চলো ও স্কুল পাঠিয়ে দিই, আজকে অনেক কাজ আছে। বৃহস্পতিবারে পুজোও করা হয়নি জানো তো এখনও, কারণ কি না এই কটা জিনিস বাকি ছিল। কালকে সন্ধেবেলায় মুদিখানা মাল কটা তুলে নিয়ে এসেছে। আমরা পুজোর সময় প্রত্যেক বছরই মাল তোলা হয়, প্রত্যেক মাসে তোলা হয়, তবে এবারে 20-22 তারিখ করেই তোলা হয়ে গেল, কারণ কি পুজোটা এসেছে তো তার জন্য তোলা হয়েছে। কত তারিখ গো আজকে? দাঁড়া, কত তারিখ আজকে মনে পড়তে পারছি না। আজকে 26 তারিখ, মানে 25 তারিখে তোমার মালটা তুলেছে, 24 তারিখে রাত্রে তুলেছে। এটা তো 25 তারিখের ভিডিও, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। যে কটা মাল আছে আগে ঢেলে নিই। রান্নাটা মোটামুটি হয়েছে তো বললাম না, ওই ভেন্ডি ভাজা, মাছ ভাজা, ডালটা করেছি, আর একবার ভাত, একটা তরকারি, একটু শাক এনেছি, পনকা শাক, সেইগুলো সব ভাজবো, রান্না করবো, পুজো করবো। কখন যে আজকে খাওয়া হবে ঠিক নেই। একটুখানি চা খেয়েছি শুধু, আর কিচ্ছু খাই না। জিরা জলটা যেমন খাই, মানে আমার খেতে ইচ্ছা করে না পুজোটা করে খেয়ে, খাওয়ার পর পুজোটা করতে অসুবিধা। আর এইগুলো করার, পুজো করার পর এগুলো করা যাবে না, কারণ পুরো গা ফা সব ভর্তি হয়ে যাবে, ভিজে যাবে, আবার স্নান করতে হবে। তার জন্য ভালো একবারে ঝটপট ঝটপট করে করে নিই, আর একবার রান্নাটা করবো, এই করতে করতে আর একবার রান্নাটা করে নেবো। তাই যে কটা মাল ছিল বাকি সেইগুলো কোটো থেকে ঢেলে রেখে দিয়ে, এই যে মালগুলো সব ঢেলে রেখে দিয়েছি ওর বাবা সকালবেলাতেই, আর আমি কোটোগুলোকে সব বাজার করে নিলাম। দিয়ে এবার ভালো করে ধুয়ে নেবো, শুকিয়ে নেবো, তারপর মালগুলোকে ঢালবো, ঘর মুছবো, রান্না করবো, আর একটা রান্না করবো। আর সকালবেলায় উঠি কাপড় ছেড়েই তো আমি রান্নাঘরে ঢুকি, ঝাঁটটা দিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। সকালে রাত্রে বাসন তো রাত্রেই ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এবারে রান্নাটা মোটামুটি ওকে ওই ডাল একটু ভাজা, একটা মাছ ভাজা করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, আর টিফিনটা করে দিয়েছি। টিফিনে দেখেছো একটু জিরা পরোটা এসবগুলো দিয়েছি, যা আমি vlog আমার ranna banna mun চ্যানেলে দিয়ে দিয়েছি। আর বাবুর বাবাকে কুমড়োর তরকারি করেছিলাম, ওই দিয়ে মুড়ি দিয়ে দিয়েছিলাম। তাহলে এবার ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, আমি একটুখানি চা খেয়ে আছি, অসুবিধা নেই। আমার তো সারা মানে অনেকক্ষণ উপাস করেও থাকতে পারি, জানি এটা শরীরের জন্য ক্ষতি, কিন্তু কিছু করার নেই। এখন যদি এগুলো মানে ফেলে রেখে খাবারটা খেতে যাই তাহলে আমাকে পুজোটা করতে হবে। পুজো করে ফেলার পর স্নান করে পুজো করে করতে গেলে না এগুলো আর হবে না। আর এগুলো আর কবে করবো? আর আমি প্রত্যেকবার মায়ের কাছ থেকে শিখে এসেছি, ছোটো থেকে দেখতাম মা পুজোর সময়টা সব ধোয়া মোছা ঝাড়া ঝুড়ি করতো। বাবা আগের দিন মাল তুলতো, পুজোর মাল স্পেশাল করে আসতো একদম, ভাজা ছোলা, ভাজা মটর, কুসুম বীজ দিয়ে তোমার চাল ভাজা, মুরকি, মুরগিটা মা বাড়িতেই তৈরি করতো। তারপরে তোমার নারকেলের নাড়ু, তিলের নাড়ু এগুলো বানাতো সন্ধেবেলায় বসে। আর কৌটোগুলোকে এইভাবে ধুয়ে মুছে শুকিয়ে তারপর মুদিখানা মালগুলো ঢুকতো। মানে আমাদের বাড়িতেই আমার বাবার কাছে মানে প্রথম থেকে আমাদের বাড়িতেই সব কিছু খাবার হতো, মানে এই সিঙ্গারা চপ এগুলো সব কিনে এনে খাওয়াটা আমাদের বাবার বাড়ি থেকে আমি দেখেছি, অত হয় না। কিন্তু আমি যেমন এখন মাঝে মাঝে পারি না যেদিন, সেদিন হয়তো বলে দিলাম, ওর বাবা বললো ঠিক আছে করতে হবে না, তোমার কাজে চাপ আছে, দুটো চপ নিয়ে আসি। সেদিন হয়তো একদিন একদিন নিয়ে এলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ধোয়া হয়ে গেলো। যদি এত তাড়াতাড়ি আমি কথা বলতে বলতে যদি ধুয়ে ফেলতে পারতাম গো, তাহলে কতটা সময় আমার বেঁচে যেত। যতটা স্পিডে তোমরা দেখলে ততটা স্পিডে কিন্তু অত করতে পারিনি। মোটামুটি আমি মাথায় হেনা লাগিয়েছি জানো, এখন হেনাটাও লাগিয়ে দিলাম। পুজোটা শনিবার দিন থেকে ঠাকুর দেখতে বেরোবো, তাহলে দেখলাম হেনাটা আর একবার করে নিই, এক কাজে দু কাজ হয়ে যাবে। হেনাটা মাথায় শুকাতে শুকাতে আমার কৌটো কাটা, ধোয়া ধুয়ে মোচা শুকনো, তারপরে মালগুলোকে ঢালা, তারপর আর একবার রান্না করা সব হয়ে যাবে। আর যেহেতু একবার আমি তোমার কাপড়টা ছেড়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, একবার ভাতটা হয়েছে, কিন্তু ভাতটা সেই বাবুর মতো করে দিয়েছি। আর একবার ভাতটা না করলে বলো না শক্ত হয়ে যায়। চলো এবার মালগুলোকে ঢালি। পুজোর মাল এসেছে, আমাদের তিনজনাকার পরিবার তো, আর সেই রকম কেউ আসা যাওয়া থাকলে তখন বেশি মাল তুলি। আমাদের তিনজনাকার পরিবারের এই জন্য এই কটাই মাল তুলেছি। আবার তো পরের মাসে মাল তুলতেই হবে। আমি যেমন কৌটোর আমার আছে সেই অনুযায়ী কিন্তু মালটা তোলাই। যেমন 500-র কৌটো আমার সব 500 কৌটো, 500 কৌটো মাল তুলেছি। আর 5 কেজি আটাটা আছে, ওটা তো কাল রাত্রি কেটে নিয়েছি, কারণ আটাটা বাড়ন্ত ছিল, তার জন্য আটাটা কেটে কালকে রাত্রে রুটি করেছি। আর এই যে পাঁপড় টাপড় এগুলো বাবার কাছ থেকেই শিখে এসেছি। বাবা যখন মাল তুলতো না, পাঁপড় বলো না, ছোলা বাদাম ভাজা, ছোলা ভাজা, পাঁপড়, বাবা কত কী মাল নিয়ে আসতো, আর মা সেই কৌটোগুলো ধুয়ে মুছে তুলতো। এখন তো মায়ের বয়স হয়ে গেছে, অত পারে না, তবে মাকে দেখে এসেছি। আর সেই জিনিসটাই আমিও পারি না, মানে মায়ের দিকে দেখে করি তো আমিও সেই অতটা মায়ের মতো পারি না, তবে চেষ্টা করি জানো তো। এইভাবে সময়গুলো মানে কী হয়, মনটা কেমন হয় যেন মনে হয় যে আমি নিজে সাজবো গোজবো, ঘর দোর পরিষ্কার করবো, আমার রান্নাঘরটা থাকবে না, যেটা আমার মানে অর্ধেকটা আমার আসল ঘর হচ্ছে আমার রান্নাঘর। তোমরা তো দেখেছো 24 ঘন্টার মধ্যে 6-7 ঘন্টা তো আমি ওখানেই কাটাই। তাই ওকে সবসময় চেষ্টা করি মেনটেন করে রাখতে, তবে সবসময় হয় না জানো তো, একটু অলসতার কারণে আমি সবসময় গোছ করতে পারি না। তাই ওর বাবাকে বললাম আমাকে ঘর গোছ করতে দাও, করে দেবো, কোনো অসুবিধা নেই, আমি টিপ টপ করে তোমার সবসময় রেখে দেবো। কিন্তু রান্নার চাপটা থাকে না, আমার দু দুবার রান্না আছে, আবার বিকালে একবার আছে, সন্ধ্যে একবার আছে, টিফিন আছে, এর মধ্যে আবার তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করি, তারপরে যে তোমাদের সঙ্গে একটুখানি ওই শর্টস ভিডিও তাকে এডিট করা, আপলোড দেওয়া, ভয়েস ওভার দেওয়া, টাইম অনুযায়ী না দিলে তোমরা অপেক্ষা করে থাকো। তাই তো এই ভিডিওটা দেবো আজকে 1:30 বেজে গিয়েছিলো এগুলো সব করতে নিতে। রান্নাটা ওইদিকে আবার চাপিয়ে এই যে কৌটোগুলো শুকিয়ে গেছে ধুয়ে দিলাম, মুছলাম, রোদে শুকাতে দিলাম। আর যে কটা মাল বেঁচে গিয়েছিলো সেগুলো এই ডাইনিংটাতে আমার খুব সুন্দর রোদ আসে, এই যে শুকাতে দিলাম। এই করতে করতে প্রায় 1:30 বেজে গেছে, তাই ভিডিওটা পোস্ট করা অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বৃহস্পতিবার দিন ভিডিওটা। তাই ইয়ে সায়ন্তনী লিখেছে যে দিদি আজকে এত ভিডিওটা দেরি হলো কেন পোস্ট করতে, আপলোড করতে, আমার অনেক কাজের চাপ ছিল। যেদিন কাজের চাপ থাকে আর মা পুজোটাও তো আমাকে করতে হবে, এই ফাঁকে সব স্নান টান করে আবার পুজোটাও করেছি। এই যে ছোলার ডাল, তোমার অড়হর ডালটা আনা আছে, তরকা ডালটা আনা আছে বলে ওই দুটো আনাইনি। তোমার ছোলা, আমার ডাল আছে অনেক রকম ডাল, ছোলার ডাল, অড়হর ডাল থাকে, অড়হর ডালটা বললো না আনা আছে বলে ওটা আর আনালাম না। অড়হর ডালের থেকে ছোলার ডালটা আমার খেতে বেশি ভালো লাগে। বাবু জানো এই ছোলার ডালটাকে কী বলে? মিষ্টি ডাল। আর অড়হর ডালটাকে বলে হলুদ ডাল। যদিও দুটোতেই হলুদ দিই, তবুও ওটাকে বলে হলুদ ডাল। আর ও এই ছোলার ডাল, অড়হর ডাল, তরকা ডাল এগুলো খুব পছন্দ করে। কাবুলি চানা, মটর, তারপরে পোস্ত। পোস্তটা 500 নিই, বাকি সব 500 আছে, কারণ পোস্তটা আমাদের অতটা খাওয়া হয় না, সবজি খাওয়া হয় তো বেশি। তারপরে মিল্ক পাউডার নিয়েছি, যদি একটুখানি বাসমতি চাল এখানে 500 আছে, আর ঘরে একটা 500 আনা আছে, তাহলে 1 কেজি হয়ে গেল। এই দেখো হেনার হাতটা আমার কী অবস্থা দেখেছো, প্রায় 2-3 ঘন্টা আমার হেনাটা মাথায় দিয়ে শুকিয়ে গেল। এদিকে কিছু মাল ঢালিনি, যেগুলো ঠাকুর ঘরে মোমবাতি, ধূপ, তারপরে নকুরদানা এগুলো আছে, তেল আছে, দুটো সর্ষের তেল তুলেছি পুজোর সময়, তো আমাদের সর্ষের তেলেই লুচিটা বেশি ভাজা হয়। একটা সানফ্লাওয়ার অয়েল তুলেছি 500-র, বাকি দুটো সর্ষের তেল তুলেছি। এবার পুজোতে সবটা কি লাগবে, কিছুটা তো বেঁচে যাবেই, পরের মাসে তো আমার কিছুটা হয়ে যাবে। এদিকে সাদা তিলও নিয়ে এসেছি, কিশমিশ, কাজু, সব রকম আলমন্ড বাদাম। চলো কৌটোগুলোকে আমি ধুয়ে মুছে এই ড্রয়ারগুলোকেও আমি পরিষ্কার করে নিয়ে সব সেট করে দিয়েছি। এগুলো একটুখানি ধোয়া মোছাও করতে হলো, কৌটোগুলো তো শুধু ধুলে হবে না, যে জায়গাটা রাখবো ওই র্যাকগুলো তো আমাকে মুছতে হলো। তাই ছোটো ছোটো কৌটোগুলোকে নিচের দিকে রেখেছি, যেগুলো রেগুলার ব্যবহার করি। ধরো যেমন আমি সকালবেলায় উঠে মেথি আর জিরে জল খাই, রাত্রেবেলায় ভিজাই, তাই ওই দুটো কৌটো আলাদা করে রেখেছি। চা চিনি কৌটো আলাদা রেখেছি, মিল্ক পাউডার, বাবুর মিছরি গুঁড়ো, তারপরে কিশমিশ কাজু কৌটো, ওই যে আছে মধুর কৌটোগুলো কাঁচের শিশি, সেইগুলো কৌটোগুলো চেঞ্জ করবো। এবছর আর করলাম না, পরের বার পুজোর সময় দেখবে আমার কৌটোগুলো চেঞ্জ হয়ে গেছে। ডাইনিং ফাইনিং সব পরিষ্কার করেছি, সব হয়ে গেছে। এখন মোটামুটি 3:30, একটুখানি খাওয়া দাওয়া করে আবার একটা তরকারি করে খাওয়া দাওয়া করে পুজো করে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিলাম। তারপর তো হতে বাবু আসার টাইম হয়ে গেছে। এরপর থেকে ক্যামেরা অন করতে পারিনি, কৌটো কাটা ধুয়ে মুছে রাখলাম। তারপর রান্না কমপ্লিট করে স্নান টান করে পুজো করে আবার তরকারি ওর বাবাকে খেতে দিলাম, যেহেতু ওর বাবা বাড়িতে ছিল। ওই করতে করতেই আধা ঘন্টা রেস্ট নিয়েছি না নিয়েছি 3:30 বেজে গেল। বাবু আসলো, এবার বাবুকে এবার দেবো খেতে। তারপরে আর কি করবো, এরপর দেখি একবার বিকালের দিকে সন্ধেবেলার দিকে ভাবছি পার্লারটা যাবো, শুধু আইব্রোটা বাকি আছে, চুলটা তো আমি কেটেই এসেছি, আর আমি তো কোনো ফেসিয়াল টেসিয়াল করি না। দেখছো তোমাদেরকে বলেছিলাম আমি আমার স্কিন কেয়ার রুটিন দেবো, ফেস প্যাক তৈরি করি সেটা দেবো, আমি কাল পরশুর মধ্যে দিয়ে দেবো, বিশ্বাস করো। আমার না এই টুকটাক কাজ করতে করতে গিয়ে না ওইটা ভুলে যাচ্ছি। রেগুলার রাত্রে আমি একটা ফেস প্যাক মাখি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বাবু চলে এসেছে, তাই ওর সঙ্গে কথা হচ্ছিলো। স্কুলে আজকে কে গিয়েছিলো বলছে 5টা সেকশনকে কম্বাইন করে ক্লাস করানো হয়েছে, আজকে খুব কম স্টুডেন্ট গেছে জানো মা। আমরা তোকে তো বললাম কেউ যাবে না, তুই যাস না, তুই বলি যাই, টিকেবতী স্যারের ক্লাস আছে, মানে ওই প্রিন্সিপাল স্যারের ক্লাস আছে ফিজিক্সে। এই দেখো পটল দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করেছিলাম, আর একটু শাক ভাজা করেছিলাম, যদিও পটল খায় না বলে বাবুকে দিইনি। চলো এবার এই সময় একটু মিষ্টি দই এনেছিল ওর বাবা, এখন বিকাল 4:30 এরকম বাজছে, বাবু ওদিকে খাচ্ছে ভাতটা, একটু তিনজনের জন্য দইটা রেডি করে নিই, মিষ্টি দই খুব পছন্দ করে আমরা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন লাগলো অবশ্যই লিখে জানাও, ভালো লাগলে লাইক করে দিও, ভালো থেকো, পুজো এনজয় করো, ব্যাস রেডি, বাই।